নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নারকেল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই পিঠেটা আমার মতো একবার বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পিঠেটা বানাবো তার জন্যই প্রথমে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এবার এই ঘির মধ্যে দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিছরি, খুব বেশি নয়, 2 চামচের মতো দিয়ে দেব। এই 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই প্রসেসটা কিন্তু করবেন। এবার আমি সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত উপকরণ দেখুন এইভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখুন এই বাটি মাপ করে এক বাটি এখানে আমি জল দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি গরম করে নেব। এখানে আমি যে মিছরি ব্যবহার করেছিলাম আর ঘি ব্যবহার করেছিলাম, দেখুন এটা কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। যেহেতু ঠান্ডা জল দিয়েছি তাই এটা কিন্তু এরকম টাইট হয়ে গেছে। এবার জলটাকে ফুটিয়ে নিলে এটা কিন্তু আবার জলের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। জলটাকে দেখুন খুব সুন্দর করে গরম করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি আতপ চালের গুঁড়ি দিয়ে দেব। ওই বাটি মাপ করে এক বাটি দিয়ে দেব। যতটা জল দিয়েছি ঠিক ততটাই আমি আতপ চালের গুঁড়ি দিয়েছি। যদি জল আবার একটু লাগে তো আমি একটু পরে ব্যবহার করে নেব। এখানে আবারও আমি এই বাটি মাপ করে 4 ভাগের 1 ভাগ জল দিয়ে দেব। এখানে আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার জলের সাথে সমস্ত উপকরণ এইভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে যখন হাত দিয়ে মেখে নেব তখন কিন্তু একদম মোলায়েম সফট স্মুথ হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে এটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। ততক্ষণ একটা পুরের দরকার, পুরটাকে আমি বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার।
আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল এইভাবে নিয়েছিলাম। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। দেখুন মিশ্রণটাকে একটা আলাদা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব যেমন গরম নেই আবার খুব ঠান্ডাও নেই, একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় এটাকে কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এই মিশ্রণটা যেমন খুব নরম হবে না আবার খুব টাইট হবে না, তুলনামূলক একটু মোলায়েম সফট করে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কতটা মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব আর এইভাবে এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব, বা লেচি কেটে একেবারে নিতে পারেন কিংবা এইভাবেও প্রথমে ছোট ছোট টুকরো করে নিয়ে নিতে পারেন। প্রথমে আমি বেশ কয়েকটা লেচি এইভাবে কেটে নেব, নিয়ে তারপর যে মিশ্রণটা বেশি থাকবে সেটাকে কিন্তু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এবার দেখুন এখান থেকে অল্প একটু আমি ডো নিয়ে নিয়েছি। এবার এটাকে হাতের মধ্যে এইভাবে গোল করে নেব। এইভাবে গোল করে নিয়ে এটাকে এইভাবে কিন্তু একটু চ্যাপটা করে নিতে হবে। একদম নতুন পদ্ধতিতে আজকে যে পিঠেটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে দেখুন একটা আমি চ্যাপটা করে নিচ্ছি। এটাকে বেলে নেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে একটু চ্যাপটা করে নিলেই হবে। আবারও দেখুন একটু মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। একইভাবে এটাকেও কিন্তু চ্যাপটা করে নিতে হবে। এবার যে পুরটাকে বানিয়েছি পুরটা নিয়ে নিলাম। পুরটাকে এর মধ্যে আমি এইভাবে দিয়ে দেব। এবার একটু জল নিয়েছি, জলটাকে এইভাবে ধারে খুব সুন্দর করে আমি দিয়ে দেব আর এটারও ধারে এইভাবে দিয়ে দেব। এবার এটাকে এর মধ্যে এইভাবে বসিয়ে দেব। একটু হাত দিয়ে প্রেসার দিয়ে এটাকে চেপে বসিয়ে দিতে হবে। এবার এরকম গোল কোনো ঢাকনা বা এরকম গোল কোনো কিছু নিয়ে নিতে পারেন, এটাকে এইভাবে এবার কেটে নেব। আর এই যে ধারের পোর্শনটাকে এটাকে এইভাবে আমি উঠিয়ে নেব। এটাকে ফেলে দেবেন না, একইভাবে কিন্তু এটাকে আবারও বানিয়ে নেব। এবার এটাকে আমি উঠিয়ে নেব।
এইভাবে একটু ট্যাপ করলেই দেখবেন ছেড়ে উঠে আসবে। আর ধারের পোর্শনে কিন্তু আবার একটু এইভাবে একটু জল দিয়ে দেবেন, তাতে করে কি হবে, এই পিঠেটা যখন বানাবেন বা যখন হয়ে যাবে তখন কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার এরকম কিছু গোল কিছু নিয়ে নেবেন, নিয়ে উপরের পোর্শন এইভাবে একটু আমি গর্ত করে দেব, ছোট্ট করে দিলে হবে। এবার দেখুন একটা চিমটা আমি নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে এইভাবে দেখুন একটা আমি ডিজাইন করে দেব। একটু ধীরে ধীরে করবেন। এই যে পোর্শনটা শেষ হয়েছে ঠিক তার এই পোর্শন থেকে কিন্তু এইভাবে ধরতে হবে, ধরলে কি হবে ডিজাইনটা খুব সুন্দর করে বানানো যাবে। এইভাবে বানালে এটা দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইনটা বানাতে পারেন। আমি এইভাবে বানিয়ে নেব। আর এই চিমটের মধ্যে একটু যদি জল লাগিয়ে নেন তাতে করে এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এই দেখুন, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই বুঝতে পারছেন এটা কত অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নেব। দেখুন পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এরকম পিঠে আমি কিন্তু বেশ কয়েকটা বানিয়ে নেব। প্রথমে চারটে বানিয়ে নিয়েছি, পরে আমি আবারও বানাবো। চলুন এবার এই পিঠেগুলোকে কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার যে পিঠেগুলো বানিয়েছি এই তেলের মধ্যে দিয়ে দেব। আমি কম তেলে এই একটা একটা পিঠে দিয়ে কিন্তু ভেজে নেব। এইবার উপর থেকে একটু আমি তেল দিয়ে দেব। এই পিঠেগুলোকে খুব কিন্তু লাল করে যেমন ভাজবো না, আবার খুব কিন্তু সাদাও রাখবো না। এই পিঠেগুলো একবার হলেও একদম ইউনিক পদ্ধতিতে আমার মতো বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। এবার উপর থেকে একটু তেল দিয়ে দেব। আর ডুবো তেলে ভাজার একদমই দরকার নেই। আপনারা চাইলে কিন্তু দুটো তিনটে দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি এইরকম কম কম দিয়ে ভেজে নেব। তাতে করে তেলটা খুব বেশি দেওয়ার দরকারও হবে না, আর খুব সহজ এটা কিন্তু ভাজা হয়ে যাবে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আর কিন্তু খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর একইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি একই রকম ভাবে ভেজে নেব। দেখুন কিছু পিঠে আমি বানিয়ে নিয়েছি, আর কিছু আবার পরে বানিয়ে নেব। এবার দেখুন এখানে একটু গুড় নিয়েছি, গুড়টাকে এইভাবে একটু গরম করে নিয়েছি, কারণ গুড়টাকে খুব ঘন করলে হবে না, আবার খুব পাতলা রাখলে হবে না, তাই এইভাবে একটু হালকা ঘন করে আমি ফুটিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা চীনা বাদাম। বাদামটাকে এইভাবে দেখুন খুব সুন্দর করে কিন্তু একটু থেঁতে নিয়েছি, বা আপনারা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিতে পারেন, কিংবা মিক্সি জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিলেও হবে। এটাকেও নিয়ে নিলাম।
এবার দেখুন একটা পিঠে আমি নিয়ে নিয়েছি, আর এই ধারের পোর্শনটা গুড়ের মধ্যে এইভাবে আমি একটু ডিপ করিয়ে নেব। এইভাবে করে নিলে কি হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন এইভাবে খুব ভালোভাবে ধারটাকে ডিপ করিয়ে নিয়েছি। এবার কি করব, যে বাদামটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই বাদামের মধ্যে এটাকে এইভাবে ধারের পোর্শনটা লাগিয়ে নেব। তাতে করে দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। নারকেল দিয়ে এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। একইভাবে দেখুন এটাকে আমি বানিয়ে নেব। এই ধারের পোর্শনটাকে এইভাবে গুড়ের মধ্যে দিয়ে একটু আমি ডিপ করিয়ে নেব, জাস্ট ধারের পোর্শনটা। এবার এই বাদামের মধ্যে এইভাবে একটু দিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে না বানালে ভীষণ মিস করবেন। সবগুলোকে এইভাবে আমি বানিয়ে নেব। আর এই যে গুড়টা রয়েছে একটু উপর থেকে এইভাবে দিয়ে দেব, দিলে দেখুন লুকটা একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। কোনো রেসিপি যদি দেখতে সুন্দর হয় তার কিন্তু খাওয়ার খিদেটা বেশ বেড়ে যায়, তাই এইভাবে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিতে হবে। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি কত সুন্দর ডেকোরেশন করে নিয়েছি। আবারও পরে আমি কিছু বানিয়ে নেব। তো একটা আমি কেটে আপনাদের দেখাবো এই পিঠেটা কত সুন্দর হয়েছে। এই পিঠেটা হালকা কিন্তু গরম রয়েছে, তাই আমি এইভাবে কেটে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। ভিতরে যেহেতু পুরে ভরপুর, আর বাইরে থেকে খুব সুন্দর একটা ডেকোরেশন করে নিয়েছি বাদাম দিয়ে গুড় দিয়ে। এইভাবে একবার না খেলে ভীষণ মিস করবেন। আর এইভাবে যদি পিঠেটা বানিয়ে কাউকে খাওয়ান, সেই আপনাকে জিজ্ঞাসা করবে কিভাবে এই পিঠেটা বানিয়েছেন। আর আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।